আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য পাগলা মালার মধ্যে নতুন কিছু ধামাকা কালেকশন নিয়ে। সামনে চলে আসছে আমাদের পুজো, ঠিক আছে? তো হিন্দু মা বোন যারা আছেন তাদের জন্য এখন একটা সুবর্ণ সুযোগ, খুবই সুন্দর পাগলা মালা চলে আসছে আপনাদের জন্য। আমি আজকে একদম সংক্ষেপে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাবো, ঠিক আছে? এটা প্রাইস তো আপনারা আগেই জানেন, তবে নতুন কিছু কালেকশন আসছে, জাস্ট আমি ধরে ধরে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা নিতে চান দ্রুত এখান থেকে ইনবক্স করবেন আমাদেরকে স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে? খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন, প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ করে। এগুলো সব যতগুলো ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলো সব নতুন ভেরিয়েন্টের ডিজাইন, প্রত্যেকটার সাথে কানের দুল পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? এরপরে আরও কিছু ডিজাইন আছে, আজকে আপনাদেরকে অনেকগুলো কালেকশনের ডিজাইন দেখাবো এই পাগলা মালার মধ্যে। যেমন এটা হলো মাল্টি কালার একটা শেপ, এটার মধ্যে আপনি আমাদের কাছে তিনটা শেপের মধ্যে পাবেন এই লকেটেড, ঠিক আছে? তো এখান থেকে যারা নিবেন দ্রুত ইনবক্স করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের, এবং পেজে থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন সরাসরি ওইখানে ইনবক্স করে দিবেন। খুবই আকর্ষণীয় কিছু ডিজাইন চলে আসছে আমাদের, যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। আমি জাস্ট একদম শর্টের মধ্যে আপনাদেরকে যেভাবে দেখানো যায় আমি প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে আপনারা এই যে একজোড়া করে কানের দুল পেয়ে যাবেন, যদিও কানের দুলগুলো ছোট, তবে এগুলো খুবই আকর্ষণীয় ডিজাইন এবং বৈশাখ বা এই টাইপের উৎসবগুলোতে আমাদের এই কালেকশনগুলো খুব ভালো হয়, ভালো চলে। তারপরে এটার মধ্যে গোল শেপের মধ্যে কিছু ডিজাইন আছে, আমি দেখাচ্ছি। এই যে এটাও আপনারা খুব সুন্দর করে পারচেস করে নিতে পারবেন আমাদের থেকে। আমি জাস্ট ডিজাইনগুলো আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল ধরে দেখিয়ে দিব। আপনারা যারা অর্ডার করবেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক করে দিবেন, ঠিক আছে? এই যে একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো ছয় কোনার একটা শেপের মধ্যে ডিজাইন, খুবই আকর্ষণীয় ডিজাইন। এটার সাথে আপনারা কানের দুল পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে রয়েছে, আপনারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
আমাদের অনলাইন পেজ আছে
এটা হলো ছয় কোনা ডিজাইনের মধ্যে যে ডিজাইনগুলো আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও খুবই সুন্দর একটি ডিজাইন এবং পাশাপাশি আরও একটি ডিজাইন, এই দুইটা ডিজাইন একসাথে আপনাকে দেখাই দেই। খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ করে। যারা পাইকারি নিতে চান তারাও আমাদেরকে নক করতে পারেন, কোনো অসুবিধা নেই। হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে আছে। এর মধ্যে আরও কিছু কালেকশন আছে আমি দেখাচ্ছি। তো সবগুলো কালেকশন দেখার জন্য আমাদের পাশে থাকুন ভিডিও লাস্ট পর্যন্ত।
তো মাল্টি কালারের মধ্যে আরও কিছু ডিজাইন, এতক্ষণ আপনাদেরকে দুইটা ডিজাইন দেখিয়েছিলাম, একটা হচ্ছে স্কোয়ার শেপ লকেট আর একটা হচ্ছে এরকমের ছয় কোনা স্কোয়ার লকেট। আর এখন যেটা দেখাবো এটা সম্পূর্ণ গোল আকৃতির লকেট, ঠিক আছে? হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন আমাদেরকে। প্রাইস রিজনেবল একদম, মাত্র তিনশো পঞ্চাশ করে। দেরি করবেন না, দ্রুত ইনবক্স করবেন, ঠিক আছে? হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে চলে আসছে, আগে আসলে ভালো পাবেন, পরে আসলে দুঃখিত। এবং আমাদের কোয়ালিটি আপনারা দোকানে এসে দেখবেন, চেলসিতে চলে আসবেন সরাসরি। আমাদের লোকেশন আপনারা সবাই জানেন। খুবই ভালো মানের কালেকশন এগুলো, যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, ঠিক আছে? ভালোভাবে লক্ষ্য করবেন, প্রত্যেকটা ডিজাইন হয় এই জায়গায়, নয়তো এই জায়গায়, নয়তো এই জায়গায়, এই তিন জায়গার এক জায়গাটায় মানে যে কোনো একটা পার্থক্য আপনারা পেয়েই যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন আলাদা, বিষয়টা খেয়াল রাখবেন। এরপর আরও একটি ডিজাইন খুবই আকর্ষণীয় এবং এই কালারটাও খুবই আমাদের রানিং একটি কালার। এই যে ডিজাইনটা আমি একটু কাছে নিয়ে দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে, খুবই সুন্দর। তো যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ করে। এই দুইটা ডিজাইন সেমই, তবে এটার সাথে আবার কানের দুল একটা শর্ট আছে। যারা নেবেন আমরা অবশ্যই এটার সাথে কানের দুলও দিয়ে দিব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই ধরনের আরও কিছু কালেকশন আছে। তো আমি এখন আপনাদেরকে মাল্টি কালারের মধ্যে যে কালেকশনগুলো আমাদের ছিল, মাল্টি কালারের মধ্যে এরকমের লকেটের শেপ হবে তিনটা, একটা গোল, আর একটা হচ্ছে এরকমের স্কোয়ার, আর একটা পেয়ে যাবেন এরকমের ছয় কোনার একটা ডিজাইন। তো মাল্টি কালার ডিজাইনগুলো আজকে দেখানো শেষ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এগুলোর সাথে রেড কালারের মধ্যে কিছু ডিজাইন, খুবই আকর্ষণীয় হবে। এই যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি জাস্ট ধরে ধরে আপনাদেরকে স্ক্রিনশট নেওয়ার জন্যে আমি জাস্ট সিঙ্গেল করে একটা একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটি ডিজাইন, সম্পূর্ণ রেড কালার এবং খুবই সুন্দর একটা কালার ভাইব আপনাকে এনে দিবে এটা, ঠিক আছে? প্রাইস একদম রিজনেবল, মাত্র তিনশো পঞ্চাশ করে। দেরি করবেন না, দ্রুত ইনবক্স করেন, দোকানে চলে আসেন, যেভাবে হোক নিয়ে নেন। দ্রুত চলে ইনবক্স করবেন, দ্রুত দোকানে চলে আসবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে যদিও, কিন্তু আপনাদের যে চাহিদা, মাই গড, মানে বৈশাখ সামনে কয়েকদিন পরে আমাদের দোকানে খুব পরিমাণে ভিড় থাকবে কাস্টমারদের। আজকেও আপনারা দেখতে পেরেছেন যে একটা ছোট্ট একটা স্টোরি দিয়েছিলাম, আর এটা হচ্ছে আমরা একটু ফ্রি সময় ছিলাম, এই জন্য আমি একটা স্টোরি দিয়েছি ছোট, যেখানে আপনারা দেখতেই পাচ্ছিলেন যে কত মানুষ এসে ঘিরা আছে। আমাদের দোকানটা এমনিতেই একটু ছোট, গাউসিয়ার মধ্যে জায়গা কম, সো যারা নিতে চান অনলাইন থেকে নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের প্রোডাক্ট কোয়ালিটি আপনারা ভালো করেই জানেন। আলহামদুলিল্লাহ চেলসিতে আজ পর্যন্ত কেউ প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কখনোই কোনো ত্রুটি ধরতে পারে না, ইনশাল্লাহ আগামীতেও পারবে না। তো একদম রিজনেবল প্রাইস থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ করে। এবং আমি এখন তো আপনাদেরকে যেগুলো দেখালাম এগুলো স্কোয়ার শেপ রেটের মধ্যে, হ্যাঁ, বা লাল কালারের মধ্যে স্কোয়ার শেপ দেখালাম। তো এগুলোর পাশাপাশি আরও কিছু ডিজাইন আছে স্কোয়ারের পাশাপাশি আপনার রেড কালারের মধ্যেও অন্য আরও একটি ডিজাইন আছে, যেমন এই যে এটা একটা রেড কালারের মধ্যে ছয় কোনার একটা ডিজাইন। যারা নিতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তারপরে এই আরও একটি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন থেকে আলাদা এবং কোয়ালিটি জাস্ট অবাক করার মতো কোয়ালিটি। গত বছর আমরা এটা সেল করেছিলাম সেম প্রাইসেই, তবে ওইটা লকেটটা একটু হালকা ছিল, ওইটা থেকে এটা লকেটটা আর একটু ভারী এসেছে এবং কালারটা আগের থেকে একটু ডিপ। সো আমার কাছে সব কিছু মিলিয়ে ভালোই লেগেছে প্রোডাক্টটা। এবং আপনারাও যারা গত বছর বা তার আগের বছর এই প্রোডাক্টগুলো নিয়েছেন অবশ্যই তারা জানেন যে প্রোডাক্টগুলোর কোয়ালিটি কতটা ভালো এবং খুবই ওয়েটি কোয়ালিটি, এগুলো খুবই আকর্ষণীয় ডিজাইন। তো ছয় কোনা ডিজাইনের মধ্যে আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখিয়ে দিলাম, যারা নিতে চান এইখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জাস্ট একটা হোয়াটসঅ্যাপে টেক্সট করে দিবেন। আমাদের WhatsApp number zero one nine seven four eight six zero double seven six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবেন এবং ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকেও আমাদেরকে নক করে দিতে পারবেন। এরপরে গোল আকৃতির মধ্যে কিছু ডিজাইন, এই রেডের মধ্যে গোল আকৃতির ডিজাইনটা আমাদের কাছে কালারটা ডিজাইনটা একটু শর্ট আছে, এই জন্য আপনাদেরকে তিনটা ডিজাইন দেখাচ্ছি, একসাথে আমি দেখিয়ে দিলাম। প্রাইস পড়তেছে মাত্র তিনশো পঞ্চাশ করে, একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। কালেকশন অনেক আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরা আপনারা আমাদের পাশে আছেন, এই জন্য আমরা সামনের দিকে এগোতে পারছি। সো এইভাবেই যারা আমাদের থেকে সবসময় প্রোডাক্ট নেন আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাপোর্ট করব এবং সবচেয়ে ভালো মানের প্রোডাক্টটা আপনাদেরকে দেওয়ার ট্রাই করব সবসময়। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট ছিল। তবে এগুলোর পাশাপাশি আমি আজকে আপনাদেরকে অতীতের ভিডিওতে দেওয়া আরও কয়েকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেব। হ্যাঁ, তো ওগুলোর প্রাইসগুলো যদিও একটু বেশি, তবে খুবই হিউজ পরিমাণ চাহিদা। পাগলামালার মধ্যে আপনার এই একটা কালেকশন আছে, খুবই হিউজ পরিমাণ চাহিদার একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা তিনটা ডিজাইন, তিনটে কালার বা ডিজাইনগুলো ভিন্ন, আমি একসাথে আপনাদেরকে ধরিয়ে দেখিয়েছি।
এই প্রোডাক্টগুলো যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন, দয়া করে দ্রুত ইনবক্স করবেন। অনেক সময় দেখা যায় আমার ভিডিওর আপনার দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস পরে আমাদেরকে টেক্সট করেন, তো তখন তো আসলে সবগুলো ডিজাইন অ্যাভেলেবেল হয় না, ঠিক না? সো আপনারা এই প্রোডাক্টগুলো যারা নেবেন বিশেষ করে তারা দ্রুত ইনবক্স করবেন। প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অবস্থাটা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, একদম পাগলা মালার মানে বড় কোয়ালিটি যেটা, ভারী কোয়ালিটি যেটা, ওইটা আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? আপনাদের জন্য পূজা উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস করে দিলাম মাত্র পাঁচশো করে, একদম রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো করে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এরপরে এইটার পাশাপাশি আরও একটি ডিজাইন আছে সেম প্রাইসের মধ্যে, এই যে একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশনটা রেড এবং নীলের মধ্যে, এটাও খুবই আকর্ষণীয় একটি ডিজাইন। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এই কালেকশনগুলো অবশ্য আমাদের কাছে স্টক একদম লিমিটেড স্টক আছে। সো যারা ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা নক করে দিবেন। পেজ থেকে যারা ভিডিও দেখবেন তারা অবশ্যই আমাদেরকে পেজে নক করে দিবেন, কোনো সমস্যা নেই। তো এইটাও আপনাদের প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা করে। এইটার পাশাপাশি আরও একটি চাহিদা ফুল একটি কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে একটা, এটাও খুবই সুন্দর কালেকশন এবং খুবই রানিং একটি কালেকশন আমাদের। এটাও আপনাদের জন্য একদম রিজনেবল একটা প্রাইস রাখবো। এই যে দেখতে পারতেছেন আপনার, এই মালাটা কিন্তু খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় একটা মালা এটা। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এই প্রোডাক্টগুলো স্টক একেবারেই সীমিত, ঠিক আছে? এই যে এটার সাথে থাকবে কানের দুল এবং কয়েকটা লেয়ারের চেন একসাথে। এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচশো টাকা করে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। এটার সাথে আপনারা কালার পেয়ে যাবেন চারটা কালার। এখন দেখালাম গ্রিন কালারটা, এটার মধ্যে আপনি এটা একটা পাবেন আপনার রেড কালারের মধ্যে, রেড কালার পাথর এবং রেড কালার ইয়া। এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এই যে পুরো সেটটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই আকর্ষণীয় ডিজাইন এইটাও। যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন, রেড কালার। এরপরে আরো একটা কালার আছে আপনার ব্লু কালারের মধ্যে ডিজাইন, এটাও সুন্দর একটি কালার। এই যে জাস্ট শর্টকাটের মধ্যে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে মূলত ব্লু কালার একটি ডিজাইন, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটাও খুবই আকর্ষণীয় ডিজাইন, ঠিক আছে? প্রাইস মাত্র পাঁচশো করে। দেরি করবেন না, দ্রুত ইনবক্স করবেন। বিশেষ করে পাঁচশো টাকার প্রোডাক্টগুলো আমাদের কাছে লিমিটেড স্টক আছে, আপনারা যারা নেবেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। আর এটা হচ্ছে মূলত ফিরোজা কালারের মধ্যে একটি ডিজাইন, এটার মধ্যে আপনারা চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইখান থেকে এখন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিতে পারেন যারা নিতে চান। এবং এই ধরনের হ্যাঁ, আরও কিছু কালেকশন আমাদের কাছে আছে, যেগুলো আমি আসলে এক ভিডিওর মধ্যে এতগুলো কালেকশন দেখানো পসিবল না। তার মধ্যে এইটা একটা কালেকশন, হিউজ পরিমাণ চাহিদার একটা কালেকশন, আপনারা জানেন। এবং যারা অতীতে এই প্রোডাক্টটা নিয়েছেন, কত সুন্দর একটি প্রোডাক্ট। ছবি তোলার ক্ষেত্রে এগুলো খুবই সুন্দর একটা কালার ভাইব আপনাদেরকে দিবে। সো এটার প্রাইসও থাকতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এটার প্রাইস রেঞ্জটা একটু বেশি, পাঁচশো পঞ্চাশ। পূজা উপলক্ষে সবার জন্য ডিসকাউন্ট প্রাইস মাত্র পাঁচশো করে। তো আজকের প্রোডাক্টে থাকতেছে পাগলা মালা তিনশো পঞ্চাশ, ভেরিয়েন্ট হবে কয়েকটা কালার ডিজাইন মিলানো। এরপরে থাকছে পাঁচশো, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন এবং কালার আপনারা সবগুলোই আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এই ধরনের ভিডিও আরও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আশা করি, এবং আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ফলোয়ার্স হয়ে যাবেন, যাতে আমরা আপনাদেরকে এই ধরনের ভিডিও আরও দিতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।